মা তেকে লাগ মদাবতনা হুরু প্রেমক পটলনা রুয়ানারি মনহারি সুকুমারি নমথমা। হিন্দিও জানি, হিন্দি মুভি থেকে যখন আমি হিন্দি মুভি দেখি তো তখন আমার হিন্দিটা অ্যাডাপ্ট হয়ে যায়। আমি বাংলা পারি, ইংলিশ অ্যান্ড হচ্ছে হিন্দি। সো তামিলনাড়ুর একটি আমি গান গেয়েছিলাম, সো ওইটা অনেক আলহামদুলিল্লাহ অনেক সাড়া পেয়েছে। তো তামিলনাড়ুর গানটা একটু হার্ড ছিল কিন্তু আমি করতে পেরেছি। তামিলনাড়ুর গান একটু হার্ড হয়ে যায়, মানে তামিলনাড়ুর ভাষাটা অনেক মানে ডিফিকাল্ট, মানে ওয়ার্ড আছে।
তামিলনাড়ুর একটি গান গেয়ে আপনি প্রশংসিত হয়েছিলেন, যে সেরকম কোনো ভাষায় আবার নতুন করে গাওয়ার ইচ্ছে আছে কিনা?
ভিডিও নেন, ভিডিও।
শ্রীলঙ্কারও ছিল মানিকে
হ্যাঁ, ওইটা।
জি, মানিকে মাগে হিতে আমি যে গাচ্ছি যে যতটুকু আমি পারি, তো ভুল হলে মাফ করে দিন। মানিকে মাগে হিতে মধুয়ে নুরা হ্যাগুম ইয়াবি අවිලේවි නෙරියේ නුඹේ නගේ මගේ නෙත මෙහා මෙහා යාවි සීවේවි මා තෙක ලග මදවතනා හුරු ප්‍රේමක පටලනා රුවනාරි මනහාරි සුකුමාරි නමතමා තෙක ලග මදවතනා හුරු ප්‍රේමක පටලනා රුවනාරි මනහාරි සුකුමාරි නමතමා මනිකේ මගේ හිතේ.
তোমার নানি তোমার নানি না দাদি নিয়ে।
সরো, এটা কার অনেক কোনটা কোনটা দাও, বলে দাও। সবাই কই? চেষ্টা করি, হ্যাঁ।
এক্সকিউজ মি ভাই, আপনি সম্ভবত আর একটু এদিকে চাপালে ভালো হয়, বোমের সাউন্ড আসবে।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা, এটা আপনার
আচ্ছা, ঠিক আছে।
ওকে।
ঠিক আছে।
ঠিক আছে।